মুসলমান কি মূর্তি বানায় না ভাঙ্গে? ইব্রাহিম কি বানাইছে না ভাঙছে? শাহজালাল রহমতুল্লাহ আলাইহি বানাইছে না ভাঙছে? আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পরে 360 মূর্তি, 370টা, 80টা আরো যোগ করছে না ভাঙছে? আর ওরা 15 বছরে, গত 15 বছরে মূর্তি ভাঙছে না বানাইছে? মূর্তি বানানো মুসলমানের সন্তানের কাজ। যেখানে মূর্তি থাকে, ছবি ঝুলানো থাকে, সেখানে রহমতের ফেরেশতা
আসে না।
এজন্য আমরা আলেমরা বিরোধিতা করছি। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন আও তাসাবীর। ওই ঘরে রহমতের ফেরেশতা ঢোকে না যে ঘরে কুকুর আছে এবং যে ঘরে ছবি টানানো আছে। ছবি, মূর্তি এগুলো থাকলে রহমতের ফেরেশতা যায় না। তো আমরা হুজুররা বললাম যে বাংলাদেশ এটা অলি আল্লাহর দেশ, শাহজালাল শাহ মাখদুমের দেশ, এটা মূর্তির দেশ হতে পারে না, তোমরা মূর্তি বানাইও না। ওরা কয় হুজুর তোমরা কি বোঝো, এগুলো মূর্তি না, এগুলো কি ভাস্কর্য। এ মুরব্বী আপনি সুদ খান কেন? না না আমি ইন্টারেস্ট খাই। সুদের নাম পাল্টাইয়া খায় এমন কিছু লোক আছে না? হ্যাঁ, নাম পাল্টাইয়া খায়, নাম পাল্টাইয়া বাড়াবাড়ি করছে, হুজুরদেরকে ধরছে, মারছে। মাওলানা মামুনুল হক ভাই উনি যখন মূর্তির বিরুদ্ধে বাঘের মতো হুঙ্কার দিয়ে কথা বললেন, পরে উনারে ধইরা বউ দিয়া দর্শনের মামলা দিয়া জেলে ঢুকাই দিস. ওরা যদি ক্ষমতায় থাকতো এখনো বের হতে পারত না। আর ওদের বাড়াবাড়ির ফলাফল আল্লাহ দেখাইছে। মানুষ বলে অতিও লম্বা হইও না, তাহলে তুফানে ভাঙবে, আবার অতি ছোট থাইকো না, ছাগলে খাবে। এজন্য মাঝামাঝি থাইকো, বেশি বাড়াবাড়ি ভালো না। ওরা বাড়াবাড়ি করছে আর রেজাল্টটা আল্লাহ 5 তারিখে দেখাইছে। এ বড় বড় মূর্তির গলার মাঝে রশি লাগাইয়া মাটির মাঝে শোয়াই দিছে। কয়েকজনে দেখলাম মাথার উপর ওইটা। হ্যাঁ, আমার বন্ধু, কোরআন যদি আপনি ছেড়ে দেন, 53 বছরে কোরআন তারা ছেড়েছে, রাষ্ট্রীয়ভাবে কায়েম করে নাই। এবার আপনারা বলুন তো, মুসলমানের দেশে প্রাইমারিতে, হাই স্কুলে 100 নাম্বার কোরআন, 100 নাম্বার হাদিস ঢুকানোর সুযোগ আছে না নাই? ঢুকাইছেনি? প্রাইমারিতে ক্লাস 1-এ কায়দা ঢুকাইয়া দাও, সুযোগ আছে না? টাকা নাই, শিক্ষকের বেতন দেওয়ার পয়সা নাই। কয় কি রে, ওরা তো একাই 400 কোটি টাকার মালিক, ফিয়ন হইয়া নাকি? শুনছেন না বাড়ির ফিয়ন কত টাকার মালিক? হ্যাঁ, দেশের টাকা কানাডা বেগম পাড়া বানানোর পয়সা আছে, আমেরিকায় বাড়ি বানায়।
হাজার হাজার কোটি টাকা বাজেট হয়, 1 লক্ষ কোটি টাকার উপরে বার্ষিক বাজেট। প্রাইমারি স্কুলে টিচার আছে 5 জন, 6 জন, 7 জন। এক একটা সরকারি হাই স্কুলে টিচার আছে 15 জন, 17 জন, 20 জন। এক একটা কলেজে টিচার আছে 100 জন, 150 জন। এক একটা বিশ্ববিদ্যালয়ে সরকারি বেতন পায় এমন ইউনিভার্সিটি আছে টিচারের সংখ্যা 700, 800, 1500, 2000। আর প্রতিটা প্রাইমারিতে মাত্র একজন হুজুর যদি দেয়, তাহলে তিনি 1 2 3 4 5 পর্যন্ত কোরআন হাদিস পড়াবে। আমার দোস্ত, ওয়ানে কায়দা, ক্লাস 2 তে আমপারা, ক্লাস 3-র মাঝে 10টা সূরা অর্থ সহ শিখাইয়া দাও। ক্লাস 4-এ 5-এ এরকম ভাগ করে করে যদি কোরআন হাদিস শিখাইতো, আমাদের বাচ্চারা 5 পাস করার সাথে সাথে প্রত্যেকে কোরআনের আলেম হয়ে যেত। সকল ঘরে ঘরে কোরআন পড়ার লোক হইত। এবং ক্লাস 10 পর্যন্ত যদি একটু এটাকে ভালো করে তার টিপ দিয়ে সিলেবাস ধারাবাহিকভাবে আগাইতো, মেট্রিক পাশ করা প্রতিটা ছেলেই বাবার জানাজার নামাজের ইমামতি করতে পারত। আমি জানি না আপনাদের এলাকায় নুরানি মক্তব আছে কিনা। নুরানি সিস্টেমে যেখানে মক্তব পড়ায় সেখানে কিন্তু নুরানির বাচ্চারাই জানাজার নামাজ পড়াইতে পারে, 40টা হাদিস মুখস্থ পারে এবং জানাজার নামাজ একটুকু পোলাপান পড়াইতে পারে। আর আপনারা এখানে অনেকে আছেন জানাজার নামাজ কেমনে পড়ে হিডাই জানেন না, বরং জানাজার নামাজে যাইয়া হুজুর রেখো হুজুর নিয়ম কন, হুজুর জানাজার নামাজের নিয়ম কইয়া দে মাইকে, চার তাকবীরে ইমামের সাথে ফরজে কেফায়া জানাজার নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। এখন আল্লাহু আকবার যে কইলো, পরে আবার দোয়া আসেনি তো বেড়া নিয়ত শিখছে, এখন দোয়া শিখবো কখন? তো বেড়া আল্লাহু আকবার কই খাড়াইতে হয়, আর মনে মনে কই এখন কি আজিব আজিব আজিব। এই সিলেবাস আমাদের শেষ করে দিল। অঙ্ক শিখাইতে পারো, বিজ্ঞান ভূগোল শিখাইতে পারো, ইতিহাস শিখাতে পারো, কম্পিউটার সায়েন্স শিখাইতে পারো, জীববিজ্ঞান নৃবিজ্ঞান শিখাতে পারো, কেমিস্ট্রি বায়োলজি ফিজিক্স শিখাতে পারো, কত কিছু শিখাইলা। ইন্টারমিডিয়েটে 1700 1800 নাম্বারের পরীক্ষা নিতে পারো, সেখানে 100 নাম্বার কোরআন ঢুকাতে পারো না, কারণ কোরআনের প্রতি তোমাদের কোনো ভালোবাসা নাই, মহাব্বত নাই। এবার বলুন তো শিক্ষামন্ত্রী, এই অর্থমন্ত্রী রাসূলের মামলার আসামি হবে কিনা? এই ক্ষমতাওয়ালা মানুষগুলো কিয়ামতের দিন আল্লাহর সামনে যাইয়া তারা জাহান্নাম দেখে সেদিন বলবে, মা আগনা আন্নি মালিয়াম হালাকা আন্নি সুলতানিয়া।
আল্লাহ যখন ফেরেশতাদেরকে বলবেন খুদুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু, তারে ধর, হাতে পায়ের মাঝে জাহান্নামের শিকল বেঁধে ডান্ডা বেরি পরাইয়া জাহান্নামে ফেলে দে। তখন লোকটা আফসোস করে বলবে, মা আগনা আন্নি মালিয়া, আমার তো অনেক টাকা পয়সা ছিল, কিন্তু দুনিয়ার সে টাকা আজকে কোনো কাজে আসলো না। হালাকান্নি সুলতানিয়াম, আমার তো ক্ষমতা ছিল, এ ক্ষমতাটাও আজকে কোনো উপকারে আসলো না। দুনিয়ার টাকা দিয়া যদি মসজিদ বানাইতাম, মাদ্রাসা বানাইতাম, দান সদকা করতাম, যাকাত দিতাম, গরিব রে খাওয়াইতাম, মাহফিলে দিতাম, মাদ্রাসায় দিতাম, তাহলে আমল নামায় সওয়াব যোগ হতো। আজকে আমল নামা বাড়ি হলে জান্নাত পেয়ে যেতাম। কিন্তু কৃপণতা কইরা আল্লাহর পথে টাকা খরচ করে না, এমন ধনী লোক আছে না নাই? মাহফিলের জন্য, মাদ্রাসার জন্য চাইলে মানি ব্যাগ খুইলা তার মাঝে কোনার মাঝে খোঁজে 10 টাকার নোটটা কই আছে। যদি দেখে যে ছোট নোট নাই, তাহলে আস্তে করে কইয়া দে, ভাই ভাঙতি নাই, জানগা। কেন তোমার এখানে কি 100 টাকারটা নাই? এটা দিলে অসুবিধা ছিল? এটা দিলে কি সওয়াবটা আরেকজনের আমল নামায় যাইতো? কার আমল নামায় যাইতো? আপনি দিছেন, আপনারই যাইতো। আপনার লাখ লাখ কোটি কোটি টাকা তো রেখে গেছেন দুনিয়ায়, যাকাতটাও তো দেন নাই। সেদিন চিৎকার দিয়া বলবেন যে কোনো কাজে আসলো না। আর যারা এই শিক্ষামন্ত্রী ছিল, প্রধানমন্ত্রী ছিল, আমাদের শিক্ষামন্ত্রী যদি সরকারের কাছে বলতো, এটা তো চাঁদপুর নাকি? চাঁদপুরও তো শিক্ষামন্ত্রী একজন ছিল, ছিল না? গত বছরে তো, গত সরকারে তো ছিল। হ্যাঁ, ওনার শিক্ষামন্ত্রী থাকাকালে উনি যদি চাইতো প্রাইমারি স্কুল 100 নাম্বার কোরআন, 100 নাম্বার হাদিস ঢুকাই দিত, তাহলে মরার পরেও কিন্তু ওনার আমল নামায় সদকায় জারিয়া সওয়াব যাইত। এই বাচ্চারা কোরআন শরীফ পড়লে কি সওয়াব হতো না? কোরআন পড়লে প্রতি অক্ষরে কত নেকি? কমপক্ষে কত নেকি বলেন না? এই 10 নেকি কি ওনার আমল নামায় যাইতো না? হাসরের দিন যখন এই নেতারা, এই মন্ত্রীরা, এই প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, যাদের হাতে ক্ষমতা ছিল, ওই মেম্বার সাহেব ক্ষমতা কাজে লাগান, চেয়ারম্যান সাহেব ক্ষমতা কাজে লাগান। আপনি ওয়ার্ডের মেম্বার, আপনার মেম্বারির 5 বছর যেন এলাকায় মক্তব চালু হয়। সরকার থেকে যে টিআর এর গম আসে, কাবিখার গম আসে, বিভিন্ন বাজেট আছে, আপনি মেম্বার হওয়ার পরে, চেয়ারম্যান হওয়ার পরে, মন্ত্রী এমপি হওয়ার পরে আপনার এলাকাতে আপনি কোরআন চালু করেন, মক্তব চালু করেন, মাদ্রাসা বানায়া দেন, মসজিদ বানায়া দেন। আপনি একদিন ক্ষমতায় থাকবেন না, কিন্তু এটা চলতেই থাকবে।
আহারে, আমরা যারা আজকের মাহফিলে আছি, আমরা চাইলেও কিন্তু 100 মক্তব বানাইতে পারবো না। আমরা চাইলেও প্রাইমারি স্কুলে নিজের বেতন দিয়ে শিক্ষক নিয়োগ করতে পারবো না। এটা ব্যক্তিগতভাবে সহজ নয়। কিন্তু প্রধানমন্ত্রী চাইলে পুরা বাংলাদেশে তিনি প্রতিটা প্রাইমারিতে একজন হুজুর ঢুকাইয়া কোরআন চালু করে দিতে পারতেন। ক্ষমতা কি কারো চিরস্থায়ী হয়? যারা ছিল তাদের কি স্থায়ী হয়েছে? আজকে ডক্টর ইউনূস যে আছে, বেটার ক্ষমতা কি চিরস্থায়ী হবে? আগামীকাল যারা আসবে তাদের ক্ষমতা কি চিরস্থায়ী হবে? টাইম ফ্রেম লিমিটেড, সময় বড় কম, এর ভিতরে কাজে লাগান। সেদিন যারা কাজে লাগাবে তারা নিজেরা সেদিন আনন্দিত হবে, খুশি হবে। আল্লাহ তাআলা তাদেরকে বলবেন, উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন, তোমাদের এই ভালো কর্মের কারণে আজকে তুমি জান্নাতে ঢুকে যাও। তাই বন্ধু, চালু করেন, কাজে লাগান, কোরআন পড়েন, কোরআন ধরেন, সন্তানদেরকে কোরআন শিখান। যারা তেলাওয়াত পারেন না, আজকে সিদ্ধান্ত নেন তেলাওয়াত রমজান আসার আগে শিখে নেবেন, এখনো 2 মাস আছে। কোরআন শিখতে বেশি সময় লাগে না। কোরআনের মতো সহজ কোনো কিতাব পৃথিবীতে একটাও নাই। মাত্র 1 মাস 2 মাসে কোরআন পুরা শিখা যায়, 7 দিন 10 দিনের বেশিও লাগে না, একটু যত্ন করে পড়লেই হলো। এটা বড় সহজ কিতাব, বড় সহজ কিতাব। আমি এমন তোতলাও দেখেছি নিজের নাম বলতে পারে না, কিন্তু 30 পারার হাফেজ হয়ে গেছে। যখন কোরআন পড়ে তখন যে তোতলা তা বুঝার কোনো সুযোগই নাই। একবার আমি রমাদানের একটি প্রোগ্রাম বাংলা ভিশন টেলিভিশনে রেকর্ড করার জন্য গেলাম। সেখানে যাওয়ার পরে হাফেজদের প্রোগ্রাম, রমাদানে হাফেজদের প্রতিযোগিতা হয়, দেখবেন বিভিন্ন চ্যানেলে ইফতারের আগে দেখায়। তো সেখানে আমি গেস্ট, তো আমরা বসে আছি, ছাত্ররা কোরআন তেলাওয়াত করছে, হাফেজরা প্রশ্ন করছে, জবাব দিচ্ছে, ভালোই লাগছে, এনজয় করছি। আমরাও মাঝে মাঝে কিছু প্রশ্ন করছি। এর মাঝে প্রোগ্রাম শেষে যিনি উপস্থাপক তিনি মাইক হাতে নিয়ে বললেন যে, সম্মানিত মেহমানবৃন্দ, আপনারা দয়া করে আমাদেরকে 2-4 মিনিট সময় দেন, উঠবেন না, আপনারা একটু চেয়ারে বসে থাকেন। তো আমরা বসে থাকলাম। এর মাঝে তিনি নাম ধরে একটা ছেলেকে ডাকলেন। সে ছিল এখানকার একজন আপনার এই আজকে প্রতিযোগী।
সে আসার পরে দাঁড়ালো। এবার উপস্থাপক বলতেছে, বাবু তোমার নাম কি? সুবহানাল্লাহ, বাচ্চা নাম বলতে পারছে না, শুধু তোতলাচ্ছে। তোতলারা যেমন বলতে গিয়ে অনেক ধাক্কা খায়, সে দারুণ ভাবে ধাক্কা খাচ্ছে, অনেকক্ষণ লাগাইয়া তারপর নাম বলল। এবার বলল বাবার নাম, সে বলতে কষ্ট পাচ্ছে। উনি বলল থামো, লাগবে না। আমাদেরকে আবার বলতেছে, কিছুক্ষণ আগে আপনাদের সামনে সে কোরআন তেলাওয়াত করে গেছে, সেই যে তোতলা, আপনারা কি টের পাইছেন? আমাদের তো চোখে পানি এসে যাওয়ার অবস্থা। সুবহানাল্লাহ, উনি বাংলায় কিছু জিজ্ঞাসা না করলে আমরা জানতাম না সে তোতলা। অথচ কিছুক্ষণ আগে কোরআনের আয়াত জিজ্ঞাসা করছে, ঠাস ঠাস করে বলে গেছে। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ কোরআনে বারবার বলছেন, আমি বুঝার জন্য, শিখার জন্য, মানার জন্য কোরআনকে সহজ করে দিছি। এত সহজ কোরআন। আরে ভাই, আপনারা এখানে অধিকাংশ শিক্ষিত মানুষ, আপনারা ছোটকালে গরুর রচনা লিখছেন স্কুলে, এখনো তো গরুর রচনা পারেন। যদি আপনাকে বলা হয় একটা গরুর রচনা লিখেন তো আপনি লিখবেন দু পৃষ্ঠা। এবার যদি আমি আপনাকে বলি যে এই দুই পৃষ্ঠা মুখস্থ করেন, আপনি মুখস্থ করতে পারবেন। এবার যদি বলি যে মুখস্থ বলেন, আমি কাগজটা সরায় নিলাম, আপনি হুবহু বলতে পারবেন না। দেখবেন যে কোনোটা আগেরটা পরে, কোনোটা পরেরটা আগে, কোনোটা কিছু কইছেন নতুন করে ঢুকাইছেন, কিছু বাদ দিয়ে দিছেন। ফার্স্ট টু লাস্ট আপনি মুখস্থ বলতে পারবেন না, প্যাচ লাগাবেন। কিন্তু কোরআন যখন হাফেজরা তারা বিন নামাজে পড়ে, দেখছেন নি কেমনে টান মারে? পিছনে একটা শব্দ অক্ষর ভুল করলে পিছন থেকে লোকমা। কিভাবে সম্ভব? এটাই বলে আল্লাহ আমি সহজ করে দিয়েছি। সুবহানাল্লাহ পড়েন। সহজ করছে কে? আল্লাহ সহজ করে দিয়েছে, আল্লাহ সহজ করে দিয়েছে। এই সহজ কিতাবটা না পড়ে আল্লাহর কাছে কেমনে যাবেন? ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। অন্য আয়াতে আল্লাহ বলেন, যারা আমার কোরআন থেকে মুখ ফিরায় নিছে, এ কোরআন পড়ে নাই, বোঝে নাই, মানে নাই, আমি হাসরের দিন অন্ধ বানাইয়া তুলব। এই দুই চোখ আল্লাহ কেড়ে নিয়েছে, অন্ধ বানাইয়া দেবে। কোরআনের উপর বিশ্বাস আছে না নাই? আল্লাহ কোরআনে কয়, নাহশুরুহু, আমি তাকে হাসরের দিন হাসর করাবো, ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন, আমা, আমা মানে কি? অন্ধ।
সেদিন সে আল্লাহর সামনে অন্ধ হয়ে বলবে, রব্বি লিমা হাশরতানি আমা ওয়াকাদ কুনতু বাসীরা। আল্লাহ, আমার তো চোখ ছিল, আপনি আমাকে আজকে কেন অন্ধ বানায়া তুললেন? আল্লাহ তখন জবাব দেবে, কাযালিকা তাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। তোমার কাছে আমার কোরআনের আয়াতগুলো গিয়েছিল, তুমি এগুলো ভুলে গিয়েছিলে, পড়ো নাই, বোঝো নাই, মানো নাই। এজন্য আমি আল্লাহ আজকে তোমাকে ভুলে গেলাম, তোমার মতো বান্দা আমার প্রয়োজন নাই। তোমার আমি চোখ কেড়ে নিয়েছি, যেদিকে মন চায় যাও, এদিকে গেল জাহান্নাম, ওদিকে গেল জাহান্নাম, ওদিকে জাহান্নাম। ওই যে সোজা রাস্তা ছিল জান্নাত, সে রাস্তায় তুমি চলো নাই। সন্তানদের কোরআন পড়াবেন, আলেম বানাবেন। আপনার জানাজার ইমাম যেন আপনার নিজের সন্তান ইমামতি করতে পারে। ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, সন্তান বড় শিক্ষিত হবে, প্রফেসর হবে, কোনো অসুবিধা নাই, কিন্তু ফাউন্ডেশনটা যেন আল্লাহর কোরআন হয়। বিশুদ্ধ তেলাওয়াত শিখাবেন, ভুল পড়বেন না আবার, কিন্তু অর্থসহ পড়বেন, আল্লাহ কি বলেছে বুঝবেন। দিন 5টা আয়াত করে পড়েন, 5 তিরিশে 150, এক বছরে 1800, 3 4 5 বছর পরে পুরা কোরআন পড়া হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি কোরআনের আলেম হয়ে যাবেন। কোরআন আপনাকে বলবে এটা সত্য, এটা মিথ্যা। এটাকে ফুরকান বলা হয়। ফুরকান, কোরআনের অপর নাম কি? ফুরকান। কোরআন হক এবং বাতিল পার্থক্য করে দেবে। কোরআন আপনাকে বলবে এটাই জান্নাতের পথ, এ পথে চলো। হাযা হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন ফামান ইত্তাবা হুদায়া ফালা ইয়াদিল্লু ওয়ালা ইয়াশকা। আমার প্রিয় ভাইয়েরা, সিদ্ধান্ত নেন, আমার সন্তান আলেম হবে, আমি কোরআন পড়ব। আপনার স্ত্রীকে পড়াবেন, নিজে পড়বেন, কোরআন আপনাকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দেবে ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, রাত প্রায় 11টা বেজে গেল। রাস্তাটা ভালো না, আপনাদের এলাকা থেকে ঢাকায় পৌঁছা একটু জটিল, না হয় ওয়াজ আরো আধা ঘন্টা করতাম। এই যে রাস্তা এখান দিয়ে আছে, কচুয়া দিয়া, সিরাজচর দিয়া, দুইটাই তো নাকি, দুইটাতে ডাকাতি হয়। কি একটু সমস্যা বলেন। ওই দিন মাওলানা সিফাত হাসান যাচ্ছিল এদিকে ওয়াজ করে, তিনজনে একসাথে তিনটা ইট মারছে, এট এ টাইম তিনটা। গাড়ির সামনের গ্লাস দুই পাশে দুইটা পড়ছে, সাইডে একটা পড়ছে, পুরাটা ফেটে গেছে। ভাগ্য ভালো দাঁড়ায় নাই, দাঁড়াইলে হয়তো মোবাইল টাকা পয়সা যা ছিল সবই নিয়ে যেত।
তো এখান থেকে চাঁদপুর, তারপরে হাজীগঞ্জ, তারপরে রোডটা পার হয়ে ঢাকা যাওয়া, নিরাপত্তাজনিত কারণে আলোচনা আজকে আর লম্বা করলাম না। যতটুকু বললাম আগের হুজুররা বলেছে, এ কোরআন পড়লেই তো সব এলেম পাওয়া যাবে, ঠিক কি না? আজকে অতটুকু নেন, ধীরে ধীরে শিখেন। এলাকার যুবকেরা আপনাদেরকে কোরআন শোনানোর আয়োজন করছে, এই জন্য ওদের জন্য দোয়া করবেন, এই যুবকদেরকে উৎসাহিত করবেন, টাকা পয়সা দিবেন, তাদেরকে বলবেন যে বাবারা এই কাজটা করো। যেই সমাজের যুবকেরা ভালো হয় ওই সমাজে শান্তি আসে। আর যুবকরা যদি মাদকাসক্ত হয়ে যায়, উল্টা চলে, আপনার নিজের মেয়েও ঘরে নিরাপদে ঘুমাতে পারবে না, সম্পদ নিরাপদ থাকবে না, চুরি ডাকাতি বেড়ে যাবে, ধর্ষণ খুন বেড়ে যাবে। এই জন্য আসুন সন্তানদেরকে আমরা ঠিকঠাক রেখে রাখি, নিজেরা কোরআন হাদিসের সাথে থাকি। আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ হাফিজ। আমরা সংক্ষেপে দোয়া করতে চাই। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على نبينا محمد وآله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. হে রব্বাল আলামিন, দক্ষিণ শাসিয়ালি যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের মাহফিল কবুল করে নাও। আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আমাদের সালাম তোমার বন্ধুর কবর মোবারক মদিনা মুনাওয়ারায় পৌঁছায়া দাও। ইয়া আল্লাহ, আমাদের যার মনে যে নেক আশা আছে পূর্ণ করে দাও, যার যে বিপদ আছে দূর করে দাও। কারো মা নাই, বাবা নাই, আপনজন প্রিয়জন কবরে, সবার কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। হে আল্লাহ, আমার অনেক দাড়ি ফাঁকা মুরব্বী বাবারা আমার সাথে হাত তুলেছে, ওলামায়ে কেরাম হাত তুলেছেন, হাফেজ সাহেবরা হাত তুলেছেন, মাসুম বাচ্চারা হাত তুলেছে। মনিব, তাদের উসিলা আজকের দোয়া তুমি কবুল করে নাও। এলাকার যুবকেরা তাফসীর মাহফিলের আয়োজন করলো। এ আল্লাহ, প্রিয় আরিফ ভাই সহ একদল যুবক অনেক কষ্ট করলো। মেহেরবানি করে এই যুবক গুলাকে হযরত ওমরের মতো ঈমানওয়ালা বানায়া দাও।
এ আল্লাহ, যে এলাকায় বসে দোয়া করছি, এলাকার মাটির নিচে যারা ঈমান নিয়ে শুয়ে আছে তাদের কবরে হাদিয়া পৌঁছায়া দাও। আমার মা বোনদেরকে হযরত ফাতেমাতুজ জাহরার মতো ঈমান আমলওয়ালা বানায়া দাও। এ এলাকায় রহমত নাজিল করে দাও, আমাদেরকে কোরআনওয়ালা বানায়া দাও। আল্লাহ, ঘরে ঘরে কোরআনের আলেম তুমি তৈরি করে দাও। বাংলার জমিনে কোরআনের রাজ তুমি কায়েম করে দাও। এই জমিনে কোরআনের আইন চলছে, এমন দৃশ্য দেখে মরার তৌফিক আমাদের দিয়ে দাও। সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।